সূরা লাহাব পরে শুকনো মরিচে ফু দিলে কী হয় জানেন? জানেন না অনেকেই। আপনার শত্রু যদি আপনাকে ক্ষতি করে থাকে, আপনার শত্রুকে আপনি ধ্বংস করে ফেলবেন মাত্র 1 ঘন্টার মধ্যে। ওই সূরা লাহাব আমি যে নিয়মে বলবো ঠিক এই নিয়মে পাঠ করবেন। তিনবার পাঠ করে তিনটা মরিচে ফু দিয়া শুধু আগুনে জ্বালিয়ে দিবেন। তারপর আপনি খেলা দেখবেন, আপনার শত্রু চিরতরের জন্য আপনার সাথে শত্রুতামি অফ হয়ে যাবে। দেখেন আগে আমি সরাসরি চালান দিচ্ছি, এই দেখেন গোলাপ জল দেওয়ার সাথে সাথে এখানে কীভাবে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। আমি এটা চালান দিচ্ছি, প্রবাসী ভাইয়ের কাজ করতেছি, সরাসরি আগে ভিডিও দেখেন। আমি কথায় না কাজে প্রমাণ দেখাই, সকল কাজ ভিডিও করে দেখাই আপনাদেরকে। ইউটিউব জগতে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করে কাজ হয় না, সেটা আমি চ্যালেঞ্জ করে বলতেছি। আর ইউটিউবে এমন ভয়ানক ভয়ানক ভিডিও কেউ দিতে পারে না, পারবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। আপনারা কম্পিউটার দিয়ে সাজায় গোছায়, যারা কি কম্পিউটার দিয়ে সাজায় ইউটিউবে সারে তাদেরটাই বিশ্বাস করে টাকা দিয়ে প্রতারিত হয়েছেন। তাই বলবো আপনারা আর প্রতারিত হতে হবে না আপনার শত্রুকে। শুধু আজকের এই সূরা লাহাব এমন কোন মানুষ নাই যে পারে না। শুধু তিনবার পাঠ করে তিনটি ফু দিয়ে শুধু আগুনে ফেলে দিবেন, তারপর আপনার শত্রুর খেলা দেখেন, কথাই না কাজে প্রমাণ। আগে আপনাদেরকে সূরা লাহাবটি কীভাবে পাঠ করবেন সেই নিয়মটি আগে বলতেছি, মানে সেই সূরা লাহাবটা আমি আগে একবার পাঠ করতেছি, একে শুনেন আর আমার চালানটি দেখতে থাকেন। এই দেখেন এখানে আমার সামনে আমি সকল কাজ কিন্তু এমনভাবে সরাসরি করি। এই দেখেন কীভাবে দোয়া বের হচ্ছে, এখানে যেমনভাবে আগুন জ্বলতেছে, এখানে চালানটা চলে যাবে। ওই শত্রু সে যত বড় শক্তিশালী হোক সে ধ্বংস হয়ে যাবে 1 ঘন্টার মধ্যে। প্রবাসী ভাই বলছে তার বিবিকে, তার সন্তানকে সে শত্রু তাদেরকে খুব জ্বালাতন দিচ্ছে, তাই বল বা এর জন্য কাজটি করতেছি, বলছে ভিডিও করার জন্য। আমার সাথে যোগাযোগ করার জন্য 01778660098, শুধু ইমোতে SMS অথবা ভয়েস পাঠাবেন, আমি শুনে আপনাদেরকে রিপ্লাই করবো। তবে আপনারা অযথা আমাকে ডাইরেক্ট ফোন দিবেন না, ভয়েস করে রাখবেন। বিচ্ছেদ করা হোক, বশীকরণ হোক, বান মারা হোক, যে কোনো কাজের জন্য আমাকে দিয়ে যদি করতে চান, দূর থেকে হোক কাছে থেকে হোক, 505 টাকা হাজিরা দিতে হইব। হাজিরা দেওয়ার পরে আমি হাজিরা দিকে 20 মিনিট পরে কল দিয়ে তাদের রাশি বের করিয়া কতক্ষণ লাগবে সব কিছু দেখে 20 মিনিট পর আপনাকে কল দিয়ে কাজের কন্ট্যাক্ট করবো। আপনার ভালো লাগলে আমাকে নক দেবেন, ভালো না লাগলে অন্য জায়গায় দেখবেন, অথবা আপনারা ভিডিও দেখে কাজ করবেন। আর চলেন আগে কীভাবে পাঠ করবেন, আমি সূরা লাহাবটি একবার পাঠ করবো, আপনারা ঠিক আমি যেভাবে পাঠ করবো ঠিক এমনভাবে আপনাদের পাঠ করতে হইব। আর আপনারা চোখ রাখেন আমি কিভাবে এখানে চালান দিচ্ছি, দেখবেন এখানে দাও দাও করে আগুন জ্বলে, জিন এখানে নিজে এসে হাজির হবে। ইউটিউব জগতে এমনভাবে কেউ আজও পর্যন্ত কেউ এমনভাবে ভিডিও দিতে পারে না, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। তো সূরা লাহাবটি শুনেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাদ। অমুকের বেটা অমুক ধ্বংস হইয়া যা। সায়াসলা রানজাতা লাহাবি আমরাতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবিলুম মিন মাসাদ। অমুকের বেটা অমুক চিরতরে ধ্বংস হইয়া যা। দোহাই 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 আল্লাহর দোহাই। আমি যেভাবে বলছি ঠিক সেভাবে পাঠ করতে হবে। এটা কীভাবে পাঠ করবেন?
এটা কখন পাঠ করবেন? তবে এটা সঠিক নিয়ম কিন্তু আজ পর্যন্ত আপনাদেরকে কেউ দেয় নাই। এই সূরা লাহাব পড়ে যে কত কাজ করা যায় আপনারা জানেন। আমার নবীজিকেও কিন্তু জাদু করছিল, আমার নবীজিকে এই সূরা লাহাব পড়ে এ করবার চাইছিল। তো যাই হোক, আপনারা কি করবেন, এই সূরা লাহাবটি শনিবার অথবা মঙ্গলবার আগে 333 বার পাঠ করে তাকে সিদ্ধ করে নেবেন। আপনাদেরকে অনেকে বলে দেয় সূরা লাহাব পড়ে আপনারা শত্রুকে ধ্বংস করতে পারবেন। হ্যাঁ পারবেন, তবে কি নিয়মটা, সঠিক নিয়ম আজও পর্যন্ত ইউটিউবে কেউ দেয় নাই। আমি আপনাদেরকেই প্রথম দিচ্ছি, কারণ ইউটিউবে দেয় নাই কেন তারা জানলে আছে দিবে। আর এখন বর্তমানে ইউটিউবে মনে করেন যে কবিরাজ যদি 100 থাকে, এখান থেকে আপনার 95 হচ্ছে ফেক আইডি। আমি ফেক আইডি ব্যবহার করি না, আমি জানেন নাম্বার সহকারে বললে দিই 01778660098, ওই যে আমার স্ক্রিনেও খাতার মধ্যে লেখা আছে। তো যাই হোক, আমি চেম্বার দেখাই যেখানে বসে কাজ করি, রাত দিন 24 ঘন্টা আপনাদের কাজে নিয়োজিত। এটা প্রবাসী ভাইয়ের কাজ করতেছি। তো আপনারা চালানটি দেখতেছেন আমি কিভাবে এখানে চালান দিচ্ছি। চালানটি চলতেছে না, অনেক কষ্ট হচ্ছে, তারপরও ইনশাল্লাহ তার চালানটি আমি দিয়ে দিব, ঠিক আছে। এখন দাও দাও করে আগুন জ্বলবে, দেখেন আগে খেলা দেখেন। আর আমার সাথে যোগাযোগ করার জন্য 01778660098 শুধুই মতো SMS অথবা ভয়েস পাঠাবেন, এছাড়া ডাইরেক্ট কল দেবেন না। ওই সূরা লাহাব নাকি যখন আপনাদের 333 বার পাঠ হয়ে যাবে, তখন কিন্তু ওই সূরার যতগুলো ইয়ে আছে, জিনজাতি আছে, যতগুলো মক্কেল আছে, সকল মক্কেল আপনার বাধ্য হয়ে যাবে। তবে এটা আগে তিনবার দুরূদ শরীফ পাঠ কইরা তারপর পাঠ করতে হইব। এরপর আপনারা কি করবেন, শুকনা মরিচ নেবেন। শনিবার মঙ্গলবারে রাতের 12টার পরে শত্রুর বাড়ির দিকে মুখ করে ফিরে আমি যেভাবে পাঠ করছি ঠিক সেভাবেই আপনারা একবার পাঠ করবেন, একটা করে ফু দিবেন। তিনটা মরিচে তিনবার পাঠ করে তিনটি ফু দিবেন। তারপর ওই শুকনো মরিচগুলো আপনারা আগুনে ফেলে দিবেন। আমি কথা দিচ্ছি, এক ঘন্টার মধ্যে আপনার শত্রুর কী হাল হয় সেটা আপনারা নিজ চোখে দেখতে পারবেন। আপনি তাকে ধ্বংস করে ফেলবেন চিরদিনের জন্য, অথবা তাকে সাজা দিতে পারবেন। যদি আপনি যে কোনো কাজ করে যে সাজা দিতে চান, বলবেন লাস্টে যে অমুক ঘরে পড়ে থাক অথবা অমুক শেষ, ধ্বংস হয়ে যাক। ধ্বংস মানে একবার শেষ হয়ে যাবে। তবে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে একটি লাইক করবেন। আর অনুমতির জন্য আমার কাছ থেকে অনুমতি চাবেন, আমি অনুমতি দিলে।